হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও কিন্তু অনেক ভালো আছি। এই তো নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি রান্নাবান্না দিয়ে শুরু করছি। I hope আপুদের কাছে খুবই ভালো লাগবে। তো এই তো সকালে হচ্ছে ভাত রান্না করে নিতেছিলাম, তার সাথে হচ্ছে বেগুন ভর্তা করে নিতেছিলাম আর কি। বেগুন ভর্তা করে নেব আর গরম ভাত আর কি। গরম ভাত দিয়ে দেখবেন বেগুন ভর্তা খুবই ভালো লাগে, তো একসাথে আর কি সিদ্ধ দিয়ে দিছি। আর আমার মেয়েটা হচ্ছে আমাকে ডাকতেছিল, ও হচ্ছে আমার জন্য রান্না করতেছিল আর আমাকে ডাকতেছিল যে আম্মু দেখো আমি রান্না করতেছি। তা আমি তো যেহেতু ভয়েস দিতেছি তো আমি আর কোনো কিছু বলতে পারলাম না। তারপরে হচ্ছে আমি এখানে যেহেতু আজকে শুক্রবার তো তাড়াহুড়া করি সব কাজ করতে হয় শুক্রবারে। তো মাছটা ভিজিয়ে রেখে আমি হচ্ছে আমার মেয়েটাকে খাইয়ে নেব। বাচ্চাদের দেখবেন পেট শান্তি তো দুনিয়া শান্তি। তাদের পেট যদি খালি থাকে দেখবেন যে তাদের তারা প্রচুর পরিমাণে বিরক্ত করে। আর যদি তাদের পেট ভরা থাকে তাহলে কিন্তু তারা কখনই বিরক্ত করে না, তাদের মন মতো তারা খেলতে থাকবে। তো ওই কারণে হচ্ছে কাজ করার আগে মেয়েটাকে একে খাইয়ে আর কি নেব। আর আপনারা তো জানেনই বাচ্চারা যে খেতেই চায় না, এটা আমার মেয়ে না, সব বাচ্চারাই দেখি একই অবস্থা। মানে টিভি দেখবে আর এক লোকমা করে নেবে, ওইভাবে আর কি খাবে। তো যাই হোক টিভিটা অন করে দিছে, ও হচ্ছে কার্টুন দেখতেছিল আর আমি হচ্ছে ওকে ভাত খাইয়ে দিতেছিলাম। আর বাচ্চারা দেখবেন যে টিভি প্রতি অনেকটা আর কি কার্টুন দেখতে খুবই ভালোবাসে, তো এই কারণে হচ্ছে কার্টুনটা চালিয়ে দেওয়া। যেহেতু আজকে শুক্রবার তো আমাকে অনেক কাজই করতে হবে, তো এই কারণেই হচ্ছে মেয়েটাকে একে খাইয়ে নিলাম। আর আমি যখন মাছ ইলিশ মাছটা ভিজিয়ে রাখছি তখন হচ্ছে ডালও বসিয়ে দিছিলাম। আমার মেয়েকে ভাত খাওয়াইতে খাওয়াইতে দেখতেছি যে ডালটা প্রায় হয়ে গেছে। তো যেহেতু আমি ফ্রোজেন করা টমেটো দিয়ে ডালটা রান্না করতেছি, তো ডালটা যখন পুরোপুরি আর কি প্রায় রান্না শেষের দিকে তখন হচ্ছে আমি টমেটোটা অ্যাড করে দিলাম। এখন হচ্ছে আর কি ভালো করে রান্না করে নেবো আরও কিছুক্ষণ। টমেটোটা একটু সিদ্ধ হলেই আমি হচ্ছে বাগার দিয়ে দেব, না হলে দেখা যাবে যে টমেটোটা একেবারে গলে যাবে, টমেটোর কোনো চিহ্নই থাকবে না। তো এই কারণেই হচ্ছে আর একটু রান্না করে হচ্ছে আমি আর কি ডালটাকে বাগার দিয়ে নেব। আর যেহেতু দিনের বেলা দিনের বেলা দেখবেন যে ভয়েস দিলে নানান নয়েজ আসতেই থাকে, যেহেতু দিনের বেলা বাহিরে মানুষ থাকে, তাছাড়া গাড়ি ঘোড়া চলতেই থাকে, তো নয়েজ তো আসবেই। তো ওটা সবাই ইগনোর করবেন, চারপাশে নয়েজ আসতেছিল যতটুকু আর কি আমি বুঝতেছিলাম। তো যাই হোক, ডাল কিন্তু প্রায় রান্না করা শেষ। এখন হচ্ছে পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে বাগারটা দিয়ে দেব। বাগার দিয়ে হচ্ছে আমি অন্য আরও তরকারি রান্না করব। তো আমি কিন্তু ডাল বসিয়ে দিয়ে মেয়েটাকে খাইয়ে নিছি। এখন হচ্ছে ডালটা রান্না করে অন্য তরকারিও রান্না করে নেব। আজকে আর তেমন বেশি কিছু রান্না করব না। ডালটা রান্না করে হচ্ছে আমি একটু আমি তো যেহেতু মাছটা কুটিয়ে নিছি ইলিশ মাছটা, আর হচ্ছে বেগুন কুটে বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেব। দেখবেন যে বেগুন দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু অনেকটা ভালোই লাগে। তো আজকে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে ডালটাও আমার রান্না করা শেষ। আর মাশাআল্লাহ ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর আমি ডাল রানলে আমি চাই কালারফুল একটা ডাল থাকুক। দেখবেন যে কালারফুল ডাল দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ডাল কিন্তু রান্না আমার কমপ্লিট। এখন হচ্ছে আমি ইলিশ মাছটা যেহেতু কুটে বেছে পরিষ্কার করে রাখছি, এখন হচ্ছে নুন হলুদ দিয়ে আর কি মাখিয়ে নিব, নিয়ে হচ্ছে ভেজে নেব। তো এই তো মাছটা হচ্ছে আমি ভেজে নিতেছিলাম, হলুদ মরিচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে এখন হচ্ছে অল্প পরিমাণে ভাজবো। বেশি ভাজলে দেখা যাবে যে ইলিশ মাছটা খেতে অত বেশি ভালো লাগে না। আর দেখবেন যে না ভেজে রান্না করতে পারলে আরও বেশি ভালো। আমার কিন্তু বিশেষ করে ভালো লাগে সরিষা ইলিশ। তো সব সময় দেখা যায় যে সরিষা বাসায় আর কি থাকে না, তো এই কারণে হচ্ছে এখন আমি বেগুন দিয়ে আজকে রান্না করে নেব ইলিশ মাছটা। তো এই তো ভাজা হয়েই গেছে, এখন হচ্ছে নামিয়ে নেব আমি। তো যা যেই আপুরা ধৈর্য ধরে আমার ভিডিওর এই পর্যন্ত আছেন, সেই আপুদেরকে জানিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে আপুরা ধৈর্য ধরে ভিডিওটি এই পর্যন্ত চলে আসছেন। তো দেখা যায় যে অনেক সময় কমেন্টের তুলনায় লাইকের পরিমাণটা খুবই কম হয়ে যায়। অনেক আপু হয়তো বা ভিডিও দেখে ঠিক আছে, কমেন্ট করে, হয়তো বা লাইক দিতে ভুলে যায়। ওই আপুদেরকে এখন আর কি আমি মনে করিয়ে দিতেছি, প্লিজ আপুরা যে ভিডিওতে এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো এই তো মাছ কিন্তু আমার ভাজা শেষ। এখন হচ্ছে আমি আর কি তরকারিটা রান্না করে নেব। তো এখানে আর কি তেমন কোনো মশলাই আমি দিই নাই, হলুদ মরিচ আর লবণ দিছি, আর একটু জিরা বাটা দিছি। মাছের মধ্যে অত মশলা দিলে দেখা যায় যে অন্য মাছের মধ্যে সব মশলা মোটামুটি দেওয়া যায়, কিন্তু দেখবেন ইলিশ মাছটা মশলা ছাড়া রান্না করলেই বেশি ভালো লাগে। বেশি মশলা দিলে ইলিশের যে একটা স্বাদ, ওই স্বাদটা কিন্তু পাওয়া যায় না। দেখবেন যে কম মশলায় ইলিশ মাছ রান্না করলে ইলিশের ঘ্রাণটা খুবই পাওয়া যায় বা স্মেলটা পাওয়া যায়, না হলে কিন্তু পাওয়া যায় না। বেশি মশলা দিলেও মশলার ফ্লেভারটাই পাবেন, ইলিশ মাছের ফ্লেভারটা আর পাবেন না। তো এই কারণেই হচ্ছে মশলার পরিমাণ খুবই কম, আর কি একটু হলুদ মরিচের পরিমাণটা একটু বেশি দিছি, যেহেতু একটু কালারফুল তরকারি হলেই হবে, ঝাল ঝাল টাইপের। অত কোনো মশলাই আমি ইউজ করি নাই। আর মশলা দিলে দেখা যায় যে ভালো লাগে না, যেমন বলে না সব কিছুতে সব কিছু খাটে না, তেমনি ইলিশ মাছে কিন্তু অত বেশি মশলা খাটে না। তো এই কারণে হচ্ছে আমি তেমন কোনো মশলাই দিইনি। এখন হচ্ছে ভালো করে আর কি বেগুনটাকে ভালো করে আর কি একটু কষিয়ে তারপর হচ্ছে আমি অল্প পরিমাণেই ঝোল দিয়ে আর কি রান্না করে নেব। তো দেখা যায় যে আমি প্রতিদিনই হচ্ছে আর কি একটু রিল্যাক্সে রান্না করতে পারলেও কী হবে, শুক্রবার একটু তাড়াহুড়া করে করতে হয়। তো দেখা যায় যে আমি রান্না বান্না শেষে আবার আমাকে ঘরটা মুছে যা কিছু আসে সব কিছু মুছে হচ্ছে গোসলও করতে হবে। শুক্রবারে দেখা যায় যে এগারোটার পরে পানি মানে একেবারে অল্প অল্প আসে, না আসলেই বললেই চলে। আবার দেখা যায় যে দুপুরের পর থেকে মানে দুইটার পর থেকে আবার পানি আসে, কিন্তু যেহেতু নামাজের টাইম, নামাজ পড়বে সবাই, তো এই কারণে হচ্ছে সবাই একসাথে যেহেতু কাজকর্ম করে, তো কলের দেখা যায় যে একসাথে কল ছাড়লে কল থেকে পানি বের হয় না। তো ওই কারণে আমি সবসময় চেষ্টা করি শুক্রবারে দিনটায় আগে আগে সব কাজকর্ম করে সেরে ফেলতে। তো এই কারণেই হচ্ছে আজকেও হচ্ছে আগে আগে হচ্ছে আর কি সব কাজকর্মগুলো করে নিতেছিলাম। তো এই তো আমি কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিছি। এখন হচ্ছে মাছ দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। এখন হচ্ছে কিছু থালা বাসন থাকবে, ওগুলো ধুয়ে নেব। ধুয়ে হচ্ছে ঘরের রুমে যে জিনিসপত্রগুলো আছে ওগুলো মুছে, তারপরে রুমটা মুছে আমি আর আমার মেয়ে গোসল করে নেব। তারপরে রিল্যাক্সে অনেকক্ষণ বসে থাকলে আজান দিলে হচ্ছে নামাজও পড়তে পারবো, সমস্যা নেই। আর কি ওই পানির কারণে হচ্ছে একটু তাড়াহুড়া করা, নাহলে কিন্তু শুক্রবারে অত তাড়াহুড়া করার কোনোই প্রয়োজন নেই। তারপরও যেহেতু পানি পাবো না, গোসলের টাইম চলে গেলে বা নামাজের টাইম চলে গেলে তখন কিন্তু মানে নামাজ পড়তে পারবো না। তো এই কারণে হচ্ছে তাড়াহুড়া করে সব কাজকর্ম করে গোসলটা করে নেই। তো যাই হোক, রান্নাবান্না কিন্তু আমার প্রায় শেষের দিকে। আর ইলিশ মাছটা যেহেতু আমি খেয়েই বয়স দিতেছি, তো ইলিশ মাছটা কিন্তু অনেকটা রান্না মজাই ছিল, ভালো লাগছে। তো যাই হোক, রান্নাবান্না শেষ। এখন হচ্ছে আমি kichen রুমটা একটু পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে রুমটাও মুছে নেব। সচরাচর দেখা যায় যে আমি রান্নার ভিডিওগুলো শেয়ার করলে কি হবে, আরও যে কত কাজকর্ম করি ওগুলো কোনো ভিডিওই নেই না, হয়তো বা নেওয়া পসিবল হয় না। তারপরেও আজকে ভাবলাম যে যে আপুদের মাঝে কি শেয়ার করব। তো একটু ঘরটা মুছতেছিলাম, ওই একটু ভিডিও নিলাম। দেখা যায় যে প্রতিদিনই ঘর মোছা হয়, তো ভিডিও নেওয়া হয় না। আমি কিন্তু চেষ্টা করলে এখানে আর কি স্ট্যান্ড বসেও ভিডিও করতে পারতাম, কিন্তু যেহেতু সময়ের ব্যাপার, তো এই কারণেই হচ্ছে আর কি তাড়াহুড়ো করে ঘরটা মুছে নিতেছিলাম।
আর পানি, ওই যে বললাম না যে পানি থাকবে না, আমি একই কথা আর কি বলতেছি, ভিডিওতে কয়বার বলছি আমি নিজেও জানি না, মানে অনেকবারই হয়েছে যে আমি বলে ফেলছি। তো যাই হোক, ঘরটা মুছে হচ্ছে আমি আমার মেয়েটাকে প্রথম গোসল করিয়ে দেবো। তো আর কিছু কাপড় চোপড় আছে ওগুলো হচ্ছে ধুয়ে দেব, ধুয়ে আমিও গোসলটা করে নেব। নিয়ে হচ্ছে ফ্রেশ হয়ে বসে থাকলেও সমস্যা নেই, কিন্তু কাজ নিয়ে বসে থাকলে আরও খারাপ লাগে যে কখন এগুলো করব। তো যাই হোক, গরম মশলার একটু ভিডিও নিলাম, ওইটাই আপুদের মাঝে আর কি শেয়ার করতেছিলাম। তো অন্য দিনের ভিডিও থেকে আজকের ভিডিওটা তুলনামূলক একটু বড় হয়ে গেছে, প্লিজ আপুরা কষ্ট হলেও ধৈর্য ধরে ভিডিওটা দেখে যাবেন। আমি কিন্তু আমার প্রিয় প্রিয় আপুদের কমেন্টগুলো পড়ে আমার কাছে খুবই ভালো লাগে, আর এই কমেন্টের কারণে কিন্তু আমি নতুন আরেকটা ভিডিও দিতে অনেক উৎসাহিত হই। তো যাই হোক, সকল কাজকর্ম করে মেয়েকে নিয়ে চলে গেলাম একটু ঘুরতে। সচরাচর দেখা যায় যে আমি ঘুরতে বের হই না, তো মানে আমি ছাদের থেকে সবসময় এই পুকুরটা দেখি, কিন্তু আজকে হচ্ছে কাছ থেকে পুকুরটা দেখলাম। মানে বিকালের দিকে, একেবারে প্রায় বিকালের দিকে মাত্র পনেরো মিনিট পনেরো ষোলো মিনিট হচ্ছে ঘুরে আসছি, মানে একটু হাঁটলাম, অনেকদিন হয়েছে হাঁটা হয় না। তো শুক্রবারের দিন একটু হাঁটতে গেলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। তো এই তো খাওয়া দাওয়া করার পর যে হাঁটতে গেলাম, হাঁটতে কিন্তু আমার কাছে ভীষণই ভালো লাগতেছিল। তো এই তো বাসায় হচ্ছে চলে আসতেছিলাম। তো এই তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।